তো এরকম হতে পারে যে ধরো আমরা এখানে বসে আছি, আমাদের এখানে স্পিরিট কোনো বা এন্টিটি কোনো এক্সিস্ট করছে, but not good not evil, just exist করছে, বা যারা দেখছে তাদের বাড়িতে এখন দেখার সময় এখন হয়তো বসে আছে কেউ সাথে, এটা কি হতে পারে?
দেখ দেখ আমরা যেখানেই,
ওই মিটার্স বা মেশিনস গুলো ইউজ করলে হয়তো ওরা ধরা পড়বে, আর নাহলে পড়ছে না।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে আমাদের খালি চোখে তো আমরা একটা ডেফিনেট ওয়েভলেন্থের বা একটা ডেফিনেট ফ্রিকোয়েন্সিতে আমরা দেখতে পাবো ফিজিক্যাল লেভেল অব্দি, তারপরে আমরা দেখতে পাবো না।
ফ্রিকোয়েন্সি আলাদা। হ্যাঁ। হুম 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 হুম।
তো আত্মাকে বলা হয় আমাদের এই মানে তন্ত্র বা এই নানান রকম এতে সূক্ষ্ম দেহ। তো এই সূক্ষ্ম দেহটা এমন ভাবে থাকে, মানে ওটা হচ্ছে তোর খালি চোখে ধরা পড়বে না, খুবই সূক্ষ্মাতি সূক্ষ্ম একটা দেহ, তো সেটা খালি চোখে ধরা পড়বে না, যার জন্য আমরা চর্মচক্ষু দিয়ে তাদেরকে দেখতে পারবো না।
আচ্ছা, ওকে। হুম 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 হুম। দেখতে পাই না।
হয়তো ওই মেশিনগুলো বা ইকুইপমেন্ট গুলো যখন ইউজ করছি তাতে আমরা তাদেরকে সেন্স করতে পারছি। এবং এর বাইরে যাদের কিছু সিক্সথ সেন্স খুব হাই, বা যারা এই বিষয়ে চর্চা করছে, যারা জানে কিভাবে বুঝে ওঠা যায়, তারা নিজেদের সেন্স গুলোকে ঠিক সেরকম ভাবে টিউন করে কিছু স্পেসিফিক সাউন্ড, কিছু স্পেসিফিক গন্ধ, আরো নানান রকম কিছু কিছু সেন্সেস দিয়ে সেই জায়গাগুলো বোঝে এবং সেগুলো বুঝতে পারে যে আমাদের আশেপাশে এই মুহূর্তে যেখানে আমরা বসে আছি সেই জায়গায় বা অন্যান্য জায়গায় যারা দর্শকরা আমাদের এই এপিসোডটা তোর দেখবে চ্যানেলে, তাদের বাড়িতেও যদি এরকম কোনো মানুষ থাকেন যাদের এই সেন্সেস আছে, তারা হয়তো বুঝতে পারবে, এক্স্যাক্টলি ফিল করতে পারবে।
হুম। ফিল করতে পারবে। আমি শুনেছি, জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, যাদের রাশি হালকা হয় তারা বেশি ফিল করতে পারে।
হ্যাঁ, তাদের মানে তাদের অ্যাকচুয়ালি দেখ, রাশি হালকা ভারীর বিষয়টা হয়তো একটা অন্য জায়গায় চলে যায়, এটা একটা অ্যাস্ট্রোলজিক্যাল দিকে চলে যাচ্ছে। আমি অ্যাস্ট্রোলজির জায়গাটায় খুব একটা ঠিক ঢুকি না, মানে অ্যাস্ট্রোলজি বিষয়টা আমি খুব একটা বিশ্বাস করি।
তোমার কি মনে হয় অ্যাস্ট্রোলজি এক্সিস্ট করে? ওটা কি সায়েন্স একটা?
দেখ, অ্যাস্ট্রোলজিটাকে আমি ঠিক সায়েন্স বলবো না, একটা ওই প্যারা সায়েন্সের মতন ব্যাপার বলবো, বলতে পারিস।
Proven science? Pseudo science?
মানে কিরকম বলতো, ওখানেও অনেক অঙ্ক আছে, কিন্তু ওই অঙ্কগুলোই যে স্পেসিফিক ভাবে আমাদেরকে পুরো জীবনটাকে গাইড করে নিয়ে যেতে পারবে, বা ওই অ্যাস্ট্রোলজিতে এটা বলে দেওয়া যে তোমার এই ঘরে অমুক গ্রহের তমুক দিন পর্যন্ত প্রভাব আছে বলে তোমার এই দিন পর্যন্ত বাজে যাবে, তার জন্য তুমি এই আংটিটি ধারণ করো, এই পাথরটা ধারণ করো, ব্যবসা।
হুম হুম।
আমি সেসব করবো না, আমি সেসব জানিও না, আমি সেসব বুঝিও না, আমি সেসবের মধ্যে ঢুকি না।
ডেফিনেটলি, ডেফিনেটলি।
তবে হ্যাঁ, অ্যাস্ট্রোলজি ছাড়া তুই যদি বলতে চাস, কিছু জিনিস আছে, যেমন নাকি ফেস রিডিং, অরা রিডিং, সেই জিনিসগুলো আছে।
আচ্ছা।
এইগুলোতে কি হয়, আমার উল্টো দিকে বসে থাকা, আমার সামনে বসে থাকা যে মানুষ, তার মুখটাকে দেখে, তার তার অবয়ব দেখে, তার চারিত্রিক মানে তার শারীরিক গঠন দেখে, তার মুখের ওপরে অনেক কিছু ছবি ফুটে ওঠে, যেটাকে আমরা বলি ফেস রিডিং।
হুম। হুম। আচ্ছা, এরকম কোনো পার্টিকুলার স্টাডি হয়, আর্ট আর্ট বা স্টাডি বা বিদ্যা?
এটা এটা অনেক অনেক পুরনো একটা বিদ্যা বলতে পারি সেই ফেস রিডিং এর জিনিসটা।
ওকে ওকে।
অনেকটাই পুরনো বিদ্যা, প্রাচীন বিদ্যার একটা বিদ্যা বলতে পারিস। এবং এটার সাথে সাথে তুই ওই ফেস রিডিং এর সঙ্গে সঙ্গে অরা রিডিং এরও একটা ব্যাপার থাকে, যে আমরা যে বসে রয়েছি প্রত্যেকটা মানুষের চারদিক দিয়ে একটা ওই যেটা তোদের ভিবজিওর যেমন কালার, যেটা আমাদের রেঞ্জ স্পেকট্রাম, সেই রকম ওই স্পেকট্রামের মতন আমাদের অনেকগুলো লেয়ার থাকে আমাদের শরীরের উপর।
হুম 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 স্পেকট্রাম। হুম। ওকে।
প্রত্যেক মানুষের আলাদা আলাদা অরা থাকে।
ওকে।
তো তার নিজস্ব মানে মনস্তাত্ত্বিক জগৎ, মানে কাজকর্ম বল, তার তার মানসিক বা শারীরিক গঠন বল, বা তার কর্ম দিয়ে বল, নানান রকম ভাবে এই অরাটার ওপরে বা এই লেয়ারের ওপরে নানান রকম এফেক্ট পড়তে থাকে। তো সেই এফেক্ট গুলোর থেকে নানান রকম রং বিচ্ছুরিত হতে থাকে, নানান রকম ছবি তারা ফুটিয়ে তোলে। ফিজিক্সে to every action there is an equal and opposite reaction.
হুম
সেরকম ভাবে আমরা যে কার্মিক রেকর্ড অমুক তমুক যেগুলো বলছি, যে আমরা কর্মফল পাবো, এই আমাদের কর্ম বা আমাদের এই কাজ, আমাদের ক্রিয়া, আমাদের সেগুলো একটা ছাপ ফেলতে থাকে এই জিনিসটার উপরে, আমাদের এই অরার উপরে।
হুম।
সেই অরা থেকে অনেক কিছু বোঝা যায়, দেখা যায়, জানা যায়, প্রেডিক্ট করা যায় যে হ্যাঁ তোমার এটা এটা হতে পারে।
ওকে।
আমি বলবো না যে ডেফিনেটলি হবেই, হতে পারে, তোমার চান্সেস আছে, কিন্তু তার জন্য তুমি ভালো কাজ করো। তুমি যদি ভুল করে থাকো সেটা শোধরানোর চেষ্টা করো। তুমি পাথর পড়ে আর ওই করে ওই রকম হয় না।
ওটা দিয়ে কিছু হয় না।
কালার এফেক্ট বলে একটা জিনিস হয়।
আচ্ছা।
এই যে কালার এফেক্ট, আমরা যে জামা পরছি সেই জামার কালার, আমরা হাতে যদি কোনো আংটি পরি, অ্যাকচুয়ালি আংটি না পরে আংটির বদলে যদি আমরা স্পেসিফিক ওই কালারে কিছু স্পেসিফিক এলিমেন্ট পরি, সেটা কাঁচও হতে পারে বা অন্য কোনো ক্রিস্টালও হতে পারে, সেই কালারের এফেক্টটাই আমাদের ওই অরার উপরে পড়ে।
হুম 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 হুম।
সেইগুলোই আমাদের মনস্তাত্ত্বিক লেয়ারেতে অনেক রকম ভাবে আমাদেরকে সাহায্য করে।
আচ্ছা, এটার ব্যাপারে আমি জানতাম না, কালারের ব্যাপারে আমি নিউমারোলজি শুনেছি, নাম্বারস এর ব্যাপারে শুনেছি।
সেটা তো একটা আলাদা স্টাডি হয়ে যাচ্ছে, আবার Line of study.
জানি না, হ্যাঁ হতে পারে।